ভাড়া দেখে গরু কিনে নিয়ে যাবে, বুঝেছেন?
পঁচানব্বই হাজার টাকায় বারো লিটার দুধের গাভী।
হ্যাঁ, জিনিস দেখতে হবে, বুঝতে হবে দর্শক ভাইদের, সর্বোচ্চ লাভ হবে আপনার।
পঁচানব্বই হাজার টাকায় বারো লিটার দুধের গাভী পাচ্ছেন, রানিং দুধের বারো লিটার দুই দাঁতের একটি গাভী।
হ্যাঁ দাদা ভাই,
দাম রাখছেন মাত্র পঁচানব্বই হাজার।
হ্যাঁ দাদা ভাই,
দরদামের সুযোগ আছে না দামটা ফিক্স ভাই?
ফিক্স দাম দাদা, কিছু কিছু দা সাক্ষাতে কম বেশি, মানে অনার করার বেশি মানে কথা বলার জায়গা,
ফিক্স দাম, কিছুটা কম করা যাবে দর্শক। হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকায় বারো লিটার দুধের গাভী আপনারা পাবেন। দুধের গ্যারান্টি থাকছে ভাই, একদম গ্যারান্টি থাকছে।
একদম গ্যারান্টি, গ্যারান্টি।
আপনারা গ্যারান্টি সহকারে এই গাভীটি সংগ্রহ করতে পারেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়।
হ্যাঁ দাদা ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা। আলহামদুলিল্লাহ দাদা, খুব ভালো আছে।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা। যে কোনো দর্শক ভাই আসবে এই ভাইয়ের মতন দেখে শুনে যাচাই বাছাই করে দুধ মুধ দহন করে দেখে শুনে গরু নিয়ে যাবে। আর এখন গরু কেনার টাইম যাচ্ছে, আমার বড় খামারি ভাইদের বলবো আপনারা এই টাইমের ভিতর গরু যদি খামারে তুলতে পারেন আপনার সর্বোচ্চ লাভ হবে। সৌল একদম সীমিত দামে যাচ্ছে। এতে ভাইয়ের থেকে আপনি জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন, আমার দর্শক ভাইরাও বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কোথা থেকে আসছেন ভাই? মির্জাপুর থেকে আসছেন। কবে আসছেন আপনি? কালকে। আচ্ছা, ছিলেন কোথায় ভাই? সাইদ ভাইয়ের বাসায় ছিলেন। গরু নিয়েছেন? কয়টা নিলেন ভাই? টাকা পয়সা কিভাবে লেনদেন করলেন? সাইদ ভাই টাকা পয়সা কি সাথে করে নিয়ে আসছিলেন? আচ্ছা, এখানে এসে কি কোনো সমস্যা, কোনো ঝামেলার সম্মুখীন হয়েছেন? সাইদ ভাই সব সর্বোচ্চ প্রোটেকশন দিয়েছে আপনাদেরকে। তো ঠিক আছে ভাই, আপনার এবং আপনার খামারের জন্য শুভকামনা রইল, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, প্রথমেই আমরা সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা হচ্ছে দাদা ভাই রেড ফ্রিজিয়ান, অরিজিনাল রেড ফ্রিজিয়ান কাকে বলে আমার দর্শক ভাইরা একটু দেখাই দেন,
রেড ফ্রিজিয়ান জাতের একটি গাভী। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে? এক আপনি দেখাই দেন, আর চারটি নিপুল দেখাই দেন। এখনই দুই ইঞ্চের উপরে কবলে একটা বিন দিছে দাদা, বুঝেছেন?
বয়সটা কয় দাঁত?
বয়স আছে দাদা ভাই দুয়ের থেকে চার দাঁত হয়েছে দাদা।
দুই থেকে চার দাঁত বয়স।
হ্যাঁ, দুয়ের থেকে চার দাঁত হয়েছে দাদা।
চার দাঁত বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনি ভালো করে জাত মান আমার দর্শক ভাইরা এখন দেখান। আর এখন বড় খামারি ভাইদের বলবো, এখনই কিন্তু গরু কেনার টাইম যাচ্ছে দাদা, বুঝেছেন?
আচ্ছা,
আপনারা কিন্তু এখন গরু কিনতে পারবেন, সামনে শীত পড়ে গেলে কিন্তু গরুর প্রচুর পরিমাণ বাজার হবে।
এখন বাজার কম আছে। হ্যাঁ,
হ্যাঁ বাজার কম আছে। গরুটা দেখাই দেন, একদম জালি গরু, আর সিংদুরি দেখাই দেন, সর্বোচ্চ জাতের গরু দর্শক ভাইরা দেখাই দেন। রেড ফ্রিজিয়ান কাকে বলে?
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দুই বেলা দিয়ে এখনো দাদা ভাই বারোশের, হ্যাঁ বারো লিটার পাচ্ছে, তিন মাসের বীজ দেওয়া আছে, সরকারি ডাক্তার আছে, আপনারা যেই আসবে চেক দিয়ে নেবে, ঠিক আছে?
দুই বেলা দিয়ে বারো লিটার দুধ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তিন মাসের গাব, তাহলে তো চেকে আসবে। হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ চেকে আসবে দাদা ভাই, হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, চেক দিয়ে নিতে পারবেন এবং
সরকারি ডাক্তার আছে, চেক দিয়ে নেবে। বাটগুলো ভালো করে দেখাই দেন, আমার মা বোনদের ভালো করে দেখাই দেন।
বারো লিটার দুধ আছে।
হ্যাঁ জাত কি দেখাই দেন। সাবারটা দেখছেন কত ছোট, বুঝতে হবে গরু এগুলা যারা কিনবে তারা এগুলা বুঝে শুনে কিনলে পারে কিন্তু লাভবান হতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, গাভীটির দামটা কেমন রাখছেন ভাই?
আপনার জাতটা দেখাই দেন। এই গাড়িটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ বিয়াল্লিশ
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ দাদা ভাই,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
কথা বলি দমদার করে নিতে পারবে।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
দেখান,
ভাই আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই। জাত কাকে বলে আপনি দর্শক ভাইয়ের একটা জাতটা দেখাই দেন, জাত চিনতে হবে দাদা। খামারে আবল তাবল গরু তুলে লাভ নাই দাদা, বুঝেছেন?
মাশাআল্লাহ দর্শক,
দশটা গরুর কাজ কিন্তু দুটি গরুর করে, এই জিনিসটা দর্শক ভাইয়ের খেয়াল রাখতে হবে। আর চারটি বাট দেখাই দেন, দেখছেন রসুনের কুয়া, আর দুই ইঞ্চির উপরে কোন চালা বাট, পৃথিবীর সেরা বাট। আবার দর্শক ভাইরা ভালো করে বডি গুলা আর দুধের ধার বাটগুলা দেখাই দেন। এ কি আইছে, কবে একটা বিন দিচ্ছে, দ্বিতীয় বিন চলতেছে দাদা। এসব গাভী যদি খামারে তুলে জীবনে মনে করেন যে গাভীর টাকা গাভী খাওয়াবি, আবার পরিবারটা নিয়ে চলাবি, ঠিক আছে?
দুই নম্বর বিয়ান। আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত ভাই?
এর বয়সটা আছে দাদা চার দাঁত, চার দাঁতের গাভী দেখাই দেন।
চার দাঁত বয়স। দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ এখনো দাদা ভাই সতেরোটা পাচ্ছি, এটা দুধের ধার বাটটা দেখাই দেন।
সতেরো লিটার। সতেরো লিটার দুধ পাচ্ছেন।
যে বাড়ি থেকে কিনেছে ওই বাড়িওয়ালা বলে তো ভাই পঁচিশটা পর্যন্ত পাচ্ছ, পঁচিশ ছাব্বিশ, এটা জাত দেখান, দেখছেন?
আচ্ছা,
এখনো ঠেকে দিনি দাদা, দিলে পারে উলান আন্দার হবে। জাত দেখাই দেন, জাতটা ভালো করে দেখাই দেন, এই দেখেন, দেখছেন?
দামটা রাখছেন কত?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ দেখে নিতে পারবে।
ভাই আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি, বিগ সাইজ আরেকটি গাভী এনেছেন। কি জাতের গাভী ভাই এটা?
তো হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, ব্ল্যাক কালার জার্সির সাথে মিশটাতে খুব সেরা গাভী দাদা ভাই, জাতমান কিন্তু একদম একশো একশো। এটা পরিবার চালাবে দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জার্সির সাথে মিক্স।
হ্যাঁ দাদা ভাই, আপনি জিনিসগুলা দেখাই দেন, তাহলে কি জাত দেখাই দেন। আর মা বোনদের বলবো হাটে চরম নিরাপত্তা আছে, আপনারা এসে দেখে শুনে গরু কিনতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক,
দেখছেন, দুই বেলা দিয়ে এখনো পনেরো ষোলো সের আছে ভাই।
দুধ কতটুকু আছে ভাই? পনেরো ষোলো কেজি দুই বেলা দিয়ে দুধ আছে
আর কিছুদিনের বীজ করা আছে, ওটা বীজ করা, যেটা গাব থাকবে না ওটা গাব নাই, বুঝছেন? আপনার দর্শক ভাই ভালো করে দেখাই দেন, চারটে নিপুল দেখাই দেন, কি নিপুল দেখাই দেন। আর দুধের ভ্যানগুলো দেখছেন? আমার দর্শক ভাইরা একটা কথাই বলবো, আপনারা জাতমান দেখে খামারে গরু তুলবেন, একদিন দুধ আপনার শিওর হবেই, গ্যারান্টি।
মাশাআল্লাহ দর্শক।
কিন্তু মান বলতে যদি গরু যদি না তুলতে পারেন তাহলে ব্যর্থতা।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে আছে দাদা ভাই চার দাঁত, হ্যাঁ একটা বেন দিয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় বেন দাদা, বুঝছেন?
চার দাঁত বয়স না? আচ্ছা আচ্ছা,
আপনার জাতটা ভালো করে দেখাই দেন।
বাচ্চা কাটার বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স আছে দাদা ভাই ওই মাসখানেক পার হয়ে গেছে দাদা।
এক মাস পার হয়েছে।
হ্যাঁ আপনি জিনিস ভালো করে দেখান, দেখছেন?
এখনই পনেরো লিটার করে দুধ পাচ্ছেন।
হ্যাঁ দাদা ভাই, এর উপরে মেলা দুধ হয়েছে দাদা, বুঝছেন? দুধের ভ্যান তলা এন্দার এন্দার তলা ছিল, বাচ্চাও ছিল।
দামটা রাখছেন কত ভাই?
এই গাভীটার দামে রাখছে দাদা ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার।
হ্যাঁ দাদা নিতে পারো।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নুলান পালান গুলা দর্শক ভাই দোয়া টোয়া দর্শক ভাইরে দেখাই দেন। সাইডে নিপুল চাষা আরেকবার দেখাই দাও বাপ, আরেকবার দেখা দাও।
আজ আজ মন করে দুধ হবে, আজ মন করে, আজ মন করে দুধ হবে,
হ্যাঁ জিনিস দেখা দাও,
চারটা বাটি দর্শক দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার আছে।
চারটা বাটি দেখা দাও
হ্যাঁ,
একবারে ক্লিয়ার। আজ মন করে দুধ হবে।
একবারে।
এটা কত মাসের প্রেগনেন্ট আছে ভাই?
পাঁচ মাস প্রেগনেন্ট আছে দাদা ভাই, ছয় মাস আছে দাদা ভাই।
পাঁচ মাস প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, ছয় মাসের গাব, পাঁচ শেষ ছয় পড়ছে।
হ্যাঁ দাদা ভাই, ছয় পড়েছে দাদা।
আচ্ছা,
এখন দুই বেলা দিয়ে বারোশোর দুধ আছে, বুঝছেন?
দুই বেলা দিয়ে এখনো বারো লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ এখনো বারোশোর আছে এখন।
প্লাস হচ্ছে ছয় মাসের গাব। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটি গাভী।
হ্যাঁ দাদা ভাই, বলে দুই দাঁত। দর্শক ভাই দেখাই দেন, মাজাটা দেখছেন তো, কত দর্শক ভাই এরকম যদি গরু দেখি কিনে কোনোদিন কিন্তু লসের ভাগে পড়বে না, বুঝেছেন? আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এই গাভীটির দাম কেমন রাখছেন ভাই?
এই গাভীটার দামে রাখছি দাদা ভাই এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ দাদা ভাই, দর্শক ভাইরে দেখাই দেন, একদম জাত জাত দাদা, দেখে নেবে।
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে দরদাম করে নিতে পারবে। ভাই এই পাশে আমরা আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, একদম ফ্রিজিয়ানের পার্সেন্টটা বেশি আছে দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
হ্যাঁ, কোন বাট পৃথিবীর সেরা বাট। আর মা বোনদের দেখেন আর দুধের ভ্যানগুলা দেখাই দেন। আমি দর্শক ভাইরে একটা কথাই বলবো, যারা আপনারা বড় খামারি আছেন তারা কিন্তু এখন কিন্তু গরু কেনার সময় যাচ্ছে, একদম কল কল করে দুধ বানাবে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক, হ্যাঁ চারটা বাট ঠিক আছে ভাই।
কোন চালা বাট পৃথিবীর সেরা বাট। আপনি দর্শক ভাইরে ভালো করে দেখাই দাঁতে আছে দাদা ভাই চার দাঁত।
আচ্ছা, গাভীটির দাঁতে কয়টা ভাই? চার দাঁত বয়স।
হ্যাঁ, এই তো জিনিস দেখাই দেন, আর মা বোনদের দেখাই দেন, দেখছেন একটা পা চালাতে মাথা চালাতে দেবে, একটা পা তুলবে না দাদা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় পালান
আর গরুটা দেখাই দেন না কত কত জাত, আপনি দর্শক ভাইরে ভালো করে দেখান,
এবং পালানের সাইজটাও কিন্তু দারুণ, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক দারুণ একটি গাভী।
এর বডিটা দেখাই দেন, লেভেল টু। দর্শক ভাই এরকম
আচ্ছা, এটা কি এখন গাব টাব আছে ভাই?
কিছুদিন বীজ করা আছে, ওটি চলবে না দাদা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়া আছে দর্শক।
ওটি চলবে না। যেখানে টানবে দাদা, যেখানে টানবে, দেখছেন যেখানে টানবে। আর দুধের দুধের গ্যারান্টি থাকবে দাদা দুই বেলা দিয়ে তেরোশো
দুধের গ্যারান্টি কতটুকু দিবেন? তেরো লিটার দুধ পাবে, দুই লিটার। আচ্ছা, দামটা রাখছেন কত?
এক লক্ষ পনেরো হাজার দাদা।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ দাদা ভাই, জাত নিতে পারবে, জাত দেখছেন।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।